ভালো আছো, সুস্থ আছো। প্রচন্ড শীত
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
মামুনি,
আজকে হচ্ছে শীত,
এটা আমাদের লাইফে ফার্স্ট
আমাদের লাইফে ফার্স্ট
ফার্স্ট লাইভে এসেছি আমরা।
ফার্স্ট লাইফে রোজে আমরা
দেখি আমাদের সঙ্গে কে কে যুক্ত হয় এবং কে কে কথা বলতে চায়।
দেখি আমাদের সঙ্গে কথা বলতে পাই।
মামুনি, ছোট্ট মামুনি তোমাদের সঙ্গে তো অনেক কথা বলে।
তোমরা আমরা সাথে কি সুন্দর করে কি হাই বলে
মামুনি, বন্ধুদের সঙ্গে কথা বলো।
কি মধুরের সাথে মধুরের শুনে আমার হচ্ছে মিষ্টি বাউ।
হুম, তাই না? আমি তোমার মিষ্টি মাম্মাম।
হ্যাঁ, এইটা আমার মা, এই যে আমার মা যদি এখন ভালোবাসি, দেখি আমার মা কি ফুল পড়ছে, ফুলের মতো জামা পরেছিল বেশ। আমার কি খুশি শীত। আমরা কি করবো? তোমরা বেশি করে আবার কি কর তোমরা গোবর গাই দিবে, তোমরাও গোবর গোবর লাগে দিয়ে তোমরা গাই দাও, তাহলে পর কি সুন্দর হয়ে আছে। তোমরা ডিপ করো, এইট করো, হিট করো, বিপ করো। আচ্ছা ভাই, দেখো আমার মিষ্টি
আমরা আসলাম লাইভে তোমাদের সঙ্গে অনেক অনেক কথা শেয়ার করব বলে। মামুনি, তুমি কি কথা বলবে বন্ধুদের সঙ্গে বলো তো?
একটা ফুলে যাচ্ছে।
তুমি আমার কে হও বলো তো?
মা, তোমার আমি হচ্ছে মিষ্টি মা,
তুমি আমার মিষ্টি মা হও, তাই?
একটুখানি মিষ্টি মা,
একটুখানি ছোট্ট মা।
আবার বড় মা।
হুম,
এই মুখে অল্প কোনি আদা যাও। এই যে আমার মা।
আমরা তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, তাই না মামুনি?
কি আছে বলো, কি আছে বলো?
হুম মামুনি, তোমার হাত পা তো খুব ঠান্ডা হয়ে গেছে মামুনি, ঢেকে রাখো, কম্বল দিয়ে ঢেকে রাখো।
এই তো হাড়ি
সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। শীত সবার কেমন কাটছে?
পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে।
অনেক ঠান্ডা পড়েছে।
সবাই লাইফ সাইড করতে বা লিখে যাবে লাইফ সাইড।
এই প্রচন্ড ঠান্ডায় সুস্থ থাকতে চাইলে
তোমরা যদি কি করে কি প্লিজ করছি।
হুম হুম হুম
আমরা ঘুমাতে আমরা ঘুমাতে চাই, আমরা ঘুমাতে চাইলে আমরা কি করব? নম পছন্দ আমরা থেকে এই কর কেন?
অনেক গল্প করব তোমাদের সঙ্গে, তাই না মামুনি?
হ্যাঁ, দেখতো কি পয়সা দিচ্ছে, পয়সা
হুম, সোনা মামুনি,
হ্যালো বন্ধুরা,
গল্প করো।
আজকে হচ্ছে গরম, শান্তি গরম।
হ্যাঁ, আমাদের একজন কমেন্ট করেছে, হাই।
আমার আজকে কমেন্ট করেছে ভাই,
হাই,
ভাই
অনেক ধন্যবাদ তোমাকে।
ভাই একটু বাথরুম আছে।
আর আরেকজন কমেন্ট করেছে, হাই।
হাই বন্ধুরা, আপনি কাই তো আমার কাছে একটু
হাই সোনা, কেমন আছো? হ্যাঁ ভালো সোনা, অনেক ভালো আছে। বলো আমি খুব ভালো আছি, বলো।
আমি তো খুব ভালো আছি,
হুম, বলো তোমরা ভালো আছো তো?
তোমরা ভালো আছো তো? তোমরা ভালো আছো?
হুম, <laughs> ভালো আছে, বুঝছো, অনেক ভালো আছে।
হ্যাঁ
ভালো আছে বলে তোমাদের তোমার সঙ্গে কথা বলছে, বলে, বুঝছো?
হ্যাঁ।
হুম,
চুল কাটছে, এটা চুল কাটছে।
হ্যাঁ, হুম হুম। আরেকজন কমেন্ট করেছে,
হ্যাঁ, এটা
কেমন আছো দিদি ভাই? হ্যাঁ ভালো, অনেক ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছে, ভালো।
আরেকজন কমেন্ট করেছে, তোমার নাম কি সোনা? বলো তোমার, বলো তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে হচ্ছে আমার নাম হচ্ছে অনিশ্চি।
অনুশ্রী সরকার, তাই না?
হ্যাঁ দাদা, তোমার তো আসছি,
হুম, বলো বলো আমার নাম, তোমার নাম কি আবার বলো, ভালো করে বলো।
আমি তো করে জল খেয়ে আসব।
তাই?
হ্যাঁ, জল খেয়ে জল গোল খেয়ে।
দেখো দেখো আরেকজন কমেন্ট করেছে, তোমার বন্ধুরা দেখো, এই যে কি উত্তর দিয়েছে আমার এক বন্ধু, আমি ভালো আছি দিদি।
হ্যাঁ
হুম,
আমি একটি কলে জল খাবার যাবো।
না না, ঠান্ডা তো, ঠান্ডাতে জল খেতে নাই বুঝছো, অল্প করে জল খেতে হয়, প্রচন্ড ঠান্ডা যে গরম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের আরেক বন্ধু কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় বলো, তোমার বাড়ি কোথায় বাবু বলো তো,
আমাকে বাড়িয়েছি।
তোমার গ্রামের নাম কি সেটা বলো।
আমার নাম থানা লগা লগা লগা। তো বাবা থানা।
বলো বলো, আমাদের তোমাদের তোমার গ্রামের নাম বলতে পারো না?
আহ, আমার নাম কি?
বলতে পারো না?
ফুলে গেছি।
তোমার বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি বাড়ি মইনু
না ওটা না, বলো, বলো আমাদের বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়?
কি বাড়িতে ফুলে গেছি।
বেতগাড়িতে।
হ্যাঁ, গাড়ি।
বেতগাড়িতে, হ্যাঁ, রানীনগর থানা, তাই না?
হ্যাঁ রে আদি জগৎ আমার আদি গাড়ি চড়ি না বা লবণ
হুম, হুম হুম হুম
যখন ভরে গেছে ভরে গাই ভরে গেছে।
হুম।
কি ঠান্ডা
অনেক ঠান্ডা, তাই না? ঠান্ডায় ঠান্ডায় সবাই অনেক দেখো দেখো সবাই দেখো, এরকম করে দুষ্টু করছো তুমি।
মা,
দুষ্টু করো না সোনা।
আমি তো জল খাবো।
জল খাবা?
হ্যাঁ
তুমি তুমি আচ্ছা দেখো, তুমি তুমি গল্প করো, তুমি বন্ধুদের সঙ্গে গল্প করো, আমি তোমাকে জল খাওয়াচ্ছি।
বন্ধুরা,
বলো, আমাকে খুব তৃষ্ণা লেগেছে, তাই না?
আমাকে খুব তৃষ্ণা লাগছে, তাই না? আমরা কি করছি জানো? তোমরা আমার কি করছো?
এই যে খাও।
দাও।
অনেক তৃষ্ণা পেয়েছে তোমার।
হ্যাঁ, এদের চল, এখানে চল।
হুম,
খেয়ে দিচ্ছে। আমি কি করছি তোমরা আবার সাথে যাচ্ছে, সাথে যাচ্ছে
দেখি। হুম,
পেয়েছি রে।
রঞ্জিত বন্ধু কি বলছে দেখো। বাবু, বাবু কি খেয়েছো এখন? বাবু কি খেয়েছে এখন দিদি? ও ও খেয়েছে। কি খেয়েছো বাবু তুমি বলো?
আমি খাচ্ছি, খাচ্ছি, আমি তো বসে আছি।
তুমি কি খেলে এখনই, কি খেলে বলো? প্রসাদ খেয়েছে, পুজো করেছে তাই সেই প্রসাদ খেয়েছো, তাই না?
হ্যাঁ, এত কুকুর।
কতটুকু খেয়েছো? হুম, আরেকজন ও বলছে দেখো, হাই বাবু, টাটা টাটা। তুমিও টাটা দাও, তুমিও টাটা দাও।
টাটা।
হ্যাঁ বাবু তুমি খুব ভালো, thank you, thank you দাও। হুম, thank you বলো। আমাদের আমার সঙ্গে থাকবে সবাই, আমার পাশে থেকো।
বসে খাবি তুই বাজে।
হ্যাঁ, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
আমাকে বাজে।
হুম, তোমাকে অনেক লাভ করে সবাই, জানো?
হ্যাঁ, বাবা পাই।
হুম, কোন জেলায় বাড়ি তোমার? বাবু তোমার তোমার কোন জেলায় বাড়ি তোমার বলো তো? বলো। নওগাঁ জেলায়। হ্যাঁ থাক, তুমি ওখানে দেখো না। এই যে বলো, নওগাঁ জেলায় বলো।
মঙ্গা মঙ্গাতে যাই।
কোন জেলায় বাড়ি তোমার?
আচ্ছা, নৌকা।
হ্যাঁ, নওগাঁ জেলায়।
ওই আমার গাড়ি চুরি না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি গাড়িতে উঠাও ওখানে নওগাঁ জেলা। হ্যাঁ, আমাদের জেলার নাম নওগাঁ জেলা, বলো।
আমাকে চুর করছে।
ইস, ঠান্ডা ঠান্ডা বাবু, বের করে দেখো না।
তুমি তুমি কি খেয়েছো? হাঁসের ডিম খেয়েছো তাই না?
হ্যাঁ।
হাঁসের ডিম খেলে কি হয় তোমার? অ্যালার্জি হয় তাই না?
হ্যাঁ, এটি।
হুম, রঞ্জিত, ঠিক আছে বাবু, আমি তোমার পাশে থাকবো। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
হ্যাঁ, বলো আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো।
ধন্যবাদ। সাপোর্ট করো, লাইক শেয়ার করো, কমেন্ট করো, তাড়াতাড়ি করো।
হুম হুম, করবে। হ্যাঁ করবে, তোমাকে অনেক ভালোবাসে সবাই, তোমাকে অনেক ভালোবাসে জানো। তুমি ছোট্ট বাবু, তোমাকে অনেক ভালোবাসবে।
একটি ফুল নেব, ফুল নেব,
হুম, ফুল কি করবা
কই খাবো?
তুমি? তুমি তোমার তুমি তোমার বন্ধুদের একটা ইয়ে বলো তো মামুনি, একটা গান বলে শোনাও তো, বলো আমি সুন্দর সুন্দর গান বলতে পারি,
হ্যাঁ, ওষুধের সময় গাছ পড়ছে।
বলো তো একটা।
কি গাছ, কি গাছ মিন্দিয়া বলো না আলা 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 আরে শোনা।
হ্যাঁ দেখো বাবু আমাদের বাড়ি আসো। হ্যাঁ যাবো, যাবে যাবে, বলো যা।
বাবু আমাদের বাড়ি আসো, বাবু আমাদের বাড়ি আসো।
হ্যাঁ বলো যাবো।
যাবো।
বলো তোমাদের বাসা কোথায়?
তোমাদের বাসা কোথায়?
আমি তো জানি না।
তো জানি না।
আমি যাব।
আমি যাবো।
হুম,
তাই আমি যাচ্ছি।
এই যে কি বলছে দেখো,
মারও জল খেবো।
কি করলা গ্লাস, কি করলা?
লাখ
হুম,
কোন গাছ
দেখো কি বলছে, কিউট সোনা, thank you, thank you দাও।
উঠাও উঠি।
তুমি কথা বলো, আমি নিয়ে আসছি।
Gosh.
তোমাকে কত তৃষ্ণা লেগেছে বলো তো? খালি জল খাচ্ছ।
I mistake.
কি বলছে দেখো, বলছে আমার বাড়ি পূর্ব মেদিনীপুর দীঘা। বলো আমি তো অত দূর যেতে পারবো না,
আমি তো অত দূর যেতে পারবো না।
আমি যে ছোট।
আমি ছোট, আমি ছোট, যেতে পারবো না, আমি ছোট। মামা কলাত করে নিয়ে যাবেন।
হ্যাঁ কোলে করে নিয়ে যাবো, কোলে করে নিয়ে যাবো।
আমি থাকি হাজরাবাদ, সেটা তো কখনো চিনি না, জানি না, তাই না বাবু? তুমি চিনো বাবু? হাজরাবাদ চিনো?
হ্যাঁ, সবাই চিনি।
হুম
ওকে বাইক কেমন? ওকে বাইক কি নাম?
হুম, থামো। আবার কি বলছে দেখো, তোমার বন্ধু তোমার কি বলছে দেখো, বাবু তোমার বাপি কোথায়? বাপি কোথায় বলো?
আমার বাপ হচ্ছে দোকান,
দোকানে, তাই না? তোমার বাপি কোথায় বলো?
বাপের দোকান
হ্যাঁ, তোমার বাপি কি দোকান করে বলো?
হচ্ছে টাকা নিয়ে দোকান করে।
হ্যাঁ, দোকানে কি কি দোকান করে, কিসের দোকান বলো?
বন্ধু টাকা দিয়ে আমি দোকান করবো একটা।
এই যে বলছে দেখো, দাদা ভাই কি কাজ করে তোমার? কি বল, কি করে বলো? তোমার বাপি কি করে বলো?
হচ্ছে কাজ,
বলো মেডিসিন দোকান।
মেডিসিন দোকান।
হুম। এই যে দেখো, তোমায় আনতে যাবে, তোমাকে নিতে আসবে, দেখছো?
হ্যাঁ
তোমার বন্ধু তোমাকে নিতে আসবে, তুমি যাবা?
হ্যাঁ আমি তো হাঁটতে পারবো না অনেক, আমাকে লেট করে নিয়ে যাবে।
যাবা? আচ্ছা, তোমাকে কোলে করে নিয়ে যাবে, তোমাকে কোলে করে নিয়ে যাবে।
কে নিয়ে যাবে?
ওই যে তোমার বন্ধু তোমাকে কোলে করে নিয়ে যাবে।
বন্ধু?
হ্যাঁ, তোমাকে বলছে বাবু আমি আমি তোমাকে আনতে যাব, তুমি যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলো অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
হুম।
আমরা কি রাজা বানাচ্ছি, তো আমরা যদি না বাঁচাবো এইদিকে আরো ক্ষয়ে যাবে না আমরা।
হুম, তুমি আচ্ছা, তুমি একটা ছড়া বলে শোনাও এখন।
Tata, bye bye. একটা গাছে দুটা
ভালো করে বলতে হয়, ওরকম করে বলতে নেই, ভালো করে বলো।
একটা গাছে দুটা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কাউ না কেনা বউ।
হুম, অনেক সুন্দর হয়েছে।
একটা গাছে দুটা
এটা তো বললে, আরেকটা বলো।
আরেকটা
হুম।
ছেলে এরা আই মেয়েরা আই মেয়েরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যা, মামা বাড়ি হা হা, মামার বাড়ি ঝজান দিল
হুম। হুম, থাক।
দিল।
হুম, বলো, এখন কথা বলো। বলো বন্ধুরা এখন শুনতে পাচ্ছো?
বন্ধুরা শুনতে পাচ্ছ? দাঁড়াও, এই যে দেখো,
কথা শোনা যাচ্ছে না বলছে তোমার বন্ধুরা, বলছে বাবু তোমার কথা শোনা যাচ্ছে না, বলো এখন শুনতে পাচ্ছ তোমরা?
এখন শুনতে পাচ্ছ তোমরা?
হুম, তুমি বন্ধুদের বলো
হ্যাঁ,
তোমরা রাতের খাবার খেয়েছো?
তোমরা রাতে খাওয়া খেয়েছো?
কথা বলো,
হয়েছে বলবো,
কি সমস্যা হচ্ছে, কথা শোনা যাচ্ছে না।
আমি তো ঘুমাবো, রাতে ঘুমাবো।
ঘুমা।
বাবু কথা বলো। এই তো, এই তো বলেছে হ্যাঁ শোনা যাচ্ছে।
ঘুমাবো, ঘুমাবো।
ও বাবা, তুমি ঘুম আসছে?
হ্যাঁ
এত তাড়াতাড়ি ঘুমালে হবে বাবু বলো?
হ্যাঁ,
হুম,
বই
ঘুম, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো আমি। আচ্ছা।
হ্যাঁ, তাই তাই তাই
হুম, বলো বন্ধুদের, বলো আমাদের বাড়িতে ঘুরতে এসো,
আমাকে বাড়িতে আসছো,
আমরা শীতের পিঠা খাওয়াবো।
আমাদের সেটা পিঠে খাওয়াবো
হুম, খেজুরের গুড় দিয়ে।
খেজুরে গুড় দিয়ে
হুম, শীতের পিঠা খুব মজা খেতে, তাই না?
সাথে। হ্যাঁ
হুম, ঘুম পেয়েছে তোমার? এত তাড়াতাড়ি ঘুম পেলে হবে বলো?
হ্যাঁ, আমি ঘুমাবো।
<laughs> তাহলে তোমার বন্ধুদের সঙ্গে কথা বলবে কি বলো?
তুমি কথা বললাম, কথা বাবা শীত লাগতাছে,
হ্যাঁ, কি বলছে দেখো, আমার একটা খাওয়া হয়ে গেছে বাবু। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ
গরম ঘুমাবো।
বাবু।
হুম,
হুম, এই যে থামো দেখি, এইদিকে তাকাও দেখি।
হ্যাঁ,
তুমি এত তাড়াতাড়ি ঘুমাও না, তুমি তো তুমি তো স্ট্রং মেয়ে, তুমি এত তাড়াতাড়ি ঘুমাও বলো?
আমরা খুলবো। কি শীত লাগ।
হুম, ঠান্ডা, শীত লাগছে না তোমাকে?
হ্যাঁ, আমার পা ঢুকে যাচ্ছে।
হুম, কোথায় ঢুকে যাচ্ছে? এখানে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি এখন ঘুমাবা?
হ্যাঁ,
হুম, তাহলে তুমি বন্ধুদের বলো আমি এখন ঘুমাবো, তোমরা সব তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা আমি ঘুমাবো। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা দেখো কি বলছে, দেখো দেখো, বাবু তুমি খুব ভালো, thank you, thank you বলো।
হ্যাঁ, খুব
বলো আমাকে ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ।
আমাকে ভালোবাসার জন্য ধন্যবাদ।
হুম,
তোমার টাটা, আবার ঘুমাবো।
বলো আমার খুব ঘুম পেয়েছে,
আমার খুব খুব বেশি চল।
আমি ঘুমাবো।
হ্যাঁ,
বলো আমি ঘুমাবো এখন।
আমি আমি এখন ঘুমাবো।
আচ্ছা তাহলে টাটা দাও।
Tata, bye bye, tata.
Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
বলো, বলো, বলো আগামীকাল আবার দেখা হবে।
আগামী এখন দেখা হবে।
হুম, আগামীকাল রাতটা আটটা, রাত আটটার পর আবার আমরা লাইভে আসবো, আবার দেখা হবে।
আটটা পর আবার লাইভে আসবো।
হ্যাঁ, এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো বলছে বাবু প্রত্যেক দিন এই সময় আসবা। আচ্ছা, অনেক ধন্যবাদ, আসবো, thank you, তাই না?
হ্যাঁ,
হুম, tata, bye.
Tata.